নারকেলের দুধ দিয়ে হাঁসের মাংস জীবনে একবার হলো খেয়ে দেখবেন, এত বেশি মজার, একবার খেলে আপনি সারা জীবন মনে থাকবে। অনেকেই বলেন হাঁসের মাংস থেকে নাকি বাজে স্মেল আসে, খেতে ভালো লাগে না। আজকে আপনাদের সাথে এমন একটা টিপ শেয়ার করব যেটা ব্যবহার করার পর আপনাদের হাঁসের মাংসের কোনোরকম বাজে স্মেল থাকবে না। তো এখানে আমি দুই কেজি হাঁসের মাংস নিয়েছি, রেগুলার কাট করে কেটে নিয়েছি, একেবারে চামড়া সহ। আর হাঁসের মাংস কিন্তু চামড়া সহ কাটতে হয়, না হলে খেতে ভালো লাগে না। তো এই যে দেখেন আমি সুন্দর করে একটু বড় সাইজ করে কাটবেন, তা দেখা যায় রান্না করার পর অনেক ছোট হয়ে যায় তেল বের হয়ে। চুলায় চলে আসলাম। তো চুলায় এসে এখানে একটু বেশি পরিমাণে তেল দিছি, এক কাপ তেল দিছি আর দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। হাঁসের মাংস কিন্তু মশলাটা একটু বেশি ব্যবহার করতে হয়। একটু নেড়ে চেড়ে এখন গরম মশলাগুলো দিয়ে দিব। দারচিনি দিয়ে দিচ্ছি, তেজপাতা, সাদা এলাচ, লবঙ্গ, গোলমরিচ। এরপরে দুইটা মশলা অবশ্যই ব্যবহার করুন, কালো এলাচ দুটো দিয়ে দিচ্ছি আর একটা স্টার মশলা। হাঁসের মাংসের যে একটা বাজে স্মেল আসে মানে সেটা এই মশলার কারণে কিন্তু চলে যাবে। এটা অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন যাদের কাছে হাঁসের মাংসের মধ্যে বাজে স্মেল মনে হয়। তো ভালো করে ভেজে নিলাম পেঁয়াজটা। ভেজে নেওয়ার পর এখানে এখন আমি তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট একসাথে বেটে দিয়ে দিলাম। ওই যে বললাম মশলাটা একটু বেশি ব্যবহার করতে হয়, এটাকে একটু কষিয়ে নিয়ে তারপরে গুঁড়া মশলা ব্যবহার করব। জিরা গুঁড়া, ধনে গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি আমি মরিচ গুঁড়া। মরিচ গুঁড়া আমি একটু বেশি দিয়ে দিচ্ছি, দুই চা চামচ, ঝালটা একটু কম, আপনারা আপনাদের মতো করে ঝাল অনুযায়ী দিয়ে দিবেন। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপরে লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার জন্য একটু পানি ব্যবহার করতেছি, না হলে দেখা যায় মশলাটা পুড়ে যায়, কালারটা খারাপ হয়ে যায়। আর আমার তৈরি স্পেশাল গরম মশলাটা এক চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। এটা যদি আপনারা তৈরি করতেছেন তাহলে কিন্তু আমার পেজে ভিডিওটা দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মশলাটা ভালো করে কষাবেন, একেবারে সুন্দর করে মশলাটা তিন চার মিনিট পরিমাণ চুলাটা কমিয়ে কষিয়ে নেওয়ার পর তারপরে মাংসগুলো সব দিয়ে দিবেন। এরপরে এই যে মাংসগুলো দিয়ে এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি তিন ঢাকনা খোলা অবস্থায় দু তিন মিনিট এভাবে কষিয়ে নেব। যখন দেখবে একটু হালকা হালকা পানি ছাড়তেছে তখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে দেখেন অনেকটা কমে আসতেছে। ঢাকনা ছাড়াই কিন্তু আমি দুই তিন মিনিট এটাকে কষিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আরও তিন চার মিনিট রাখলাম। তিন চার মিনিট পর দেখেন কিছুটা পানি ছেড়ে দিয়েছে, এই যে দেখেন। তো আবারও একটু নেড়ে চেড়ে ভালো করে তারপরে ঢাকনা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এই যে দশ বারো মিনিট চুলাটা কমিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দেখেন সব পানি শুকিয়ে একেবারে তেল বের হয়ে গেছে। এখন এর মধ্যে প্রথমে আমি নারকেল দুধ দেব। তো দা নারকেল দুধটা আমি কিভাবে করেছি, এখানে আমি হাফ কাপ নারকেলের সাথে হাফ কাপ কুসুম গরম পানি নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এই যে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করে এখন এটাকে ভালো করে ছাঁকনি দিয়ে সেকে দুধটা শুধু আলাদা করে নিচ্ছি। এই যে আমি এখন দুধটা আলাদা করে নিচ্ছি, একটু চেপে চেপে দুধ যতখানি হয় ততখানি পুরোটা বের করে নিলাম। এবার দুধটা দিয়ে দিলাম। দুধটা দিয়ে আমি এটাকে তিন চার মিনিট পরিমাণ এই দুধের উপরে একটু কষিয়ে নেব।
তারপরে হচ্ছে পানি দেব। তো তিন চার মিনিট একটু কষিয়ে নিচ্ছি, তারপরে গরম পানি দিয়ে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতো গরম পানি দিচ্ছি। হাঁসটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো ঝোল যেরকম খাবেন সিদ্ধ হতে যত সময় লাগবে সেই অনুযায়ী পানিটা দেবেন। তো এই যে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। মাঝখানে আমি দু তিনবার নেড়ে দিয়েছিলাম, মাংসটা খুব সহজে সিদ্ধ হয়ে গেছে। আর ঝোলটা কিন্তু আমি আর কমাবো না, যেহেতু আমি হচ্ছে খোলা জাফিটা দিয়ে খাবো। তো শেষ পর্যায়ে একটু বেরেস্তা দিয়ে ঢাকনা দিয়ে এখন কিছুক্ষণ ঢেকে চুলাটা ডিম করে রাখবো দু মানে তিন চার মিনিটের পরিমাণ। এরপর নামিয়ে নিলাম। আর হাঁসের ফাইনাল লুক দেখেন এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও যে কী পরিমাণ মজা। এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি recipe টি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখেন ফাইনাল লুক পরিবেশন করতেছি, একটু উপরে বেরেস্তা দিয়ে দিচ্ছি, তাহলে একটু খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর অবস্থা দেখেন, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করতেছে, তাই না? একবার হলেও কিন্তু বাসায় ট্রাই করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।